Good afternoon বন্ধুরা, আজ সুপর্ণার রান্নাঘরে রোগীর পথ্য বললে পথ্য, আবার ছোট বাচ্চাদের, এমনকি আমাদের ঘরে বড়রাও কিন্তু এটা কিন্তু খুবই প্রিয় একটা উপাদেয় মাছ, যেটা এই শীতকালীন মাছ বলা যেতে পারে, শিং মাগুর। তো আমার শাশুড়ি মা খান না, <laughs> উনি কোনোদিনই এই মাছটা খান না। যাই হোক, আমি আমাদের জন্য করলাম। প্রথমে তো মাছটাকে খুব ভালো করে একটু নুন মাখিয়ে রাখতেই হয়, মাছটা একটু তেল তেলে হয়, ওইটাকে কাটিয়ে নিয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে এটাকে চটকে রেখে রাখবো। আবার এরকমভাবে দু তিনবার ধুয়ে তারপরে কিন্তু মাছটাকে রান্না করতে হবে, নাহলে একটুখানি বিজলা বিজলা ব্যাপারটা থাকে। আর যাদের কাছে এটা কোনো ব্যাপার না তারা আর করবেন না। আচ্ছা যাই হোক, এটাকে এরকমভাবে করে করে প্রসেসিং করব। তো ততক্ষণে আলুটাকে ভাপিয়ে নিয়ে আলুটাকে নুন হলুদ মাখিয়ে, যেহেতু এটা অল্প একটু রান্না, শুধুমাত্র এক বেলার জন্য রান্না, অন্যান্য রান্নার পাশাপাশি এটা একটা অন্য একটা পদ, তাই সেই হিসেবে একদম অমশা অল্প করে আলু অল্প করে মাছ দিয়ে আমি এটা করে নিচ্ছি। আর শাশুড়ি মা খান না যেহেতু মাছের পরিমাণটা একটু কম নিয়েছি, এটা কিন্তু গরম ভাতের সাথেই খেতে হয়, সেটা আপনি রাতেও করলেও গরম গরম সময় কিন্তু কম বেশি খুব একটা লাগে না, অল্প সময় হয়। এই যতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন ঠিক ততটুকুই সময় লেগেছে, মাঝখানে শুধু একটা আলু কাটতে যেটুকু সময় লেগেছে। আচ্ছা এইবার মাছটাকে আমি একটু ভালো করে কম আঁচে ভেজে নেব। কম আঁচে মাছটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে। আপনার তাড়া থাকলে আপনি মিডিয়াম ফ্লেম করেও ভাজতে পারেন, সেটাও আপনার উপর। এই যে নুন হলুদ নিয়ে নিলাম, সব রেডি করে রাখলে পরে কিন্তু রান্না করতে ঠিক আমি যতটুকু ভয়েস দিচ্ছি সময় সেই সময়টুকুই লাগছে, যতটুকু ভিডিওর টাইম তার থেকে বেশি এক ফোঁটাও সময় লাগেনি। কেননা হঠাৎ করে আমার ছেলে এসে পড়াতে, এবার আমি এটা শিং মাগুর মাছটাকে রেখেছিলাম ঠিক একদিন আগেই। এবার এই, এই মাছটা আমার ছেলের খুব প্রিয় মাছ। কিছু মাছের কিছু মাছ আছে না তার মধ্যে এটা, এটা যেহেতু সবসময় পাওয়া যায় না বা সবসময় প্রতি বছর যে আমাদের বাড়িতে আসে তাও নয়। তো যাই হোক, এটা কিন্তু একটা খুব সুন্দর করে তেল, আমি যতটা তেল দিয়েছি এর থেকেও কম তেলও করা যায়, কিন্তু আমি একটু গায়ে মাখা মাখা রাখার চেষ্টা করছিলাম, কেননা পাশাপাশি অনেকগুলো পদ রয়েছে, তো অল্পই অল্প অল্প করে যাতে খাওয়া যায় সেই রকম চেষ্টা করছিলাম। তো এবার এটাকে আমি মাছ ভাজা হয়ে গেছে মোটামুটি দেখতেই পেলেন, দু তিনবার করে উল্টে পাল্টে নিয়ে মাছটাকে ভেজে নিলাম। আলুটাকে আগেই ভেজে রেখেছি, সেটাও দেখতে পাওয়া গেছে ভিডিওতে। এবার যেটুকু তেল আছে মাছ ভাজা তেলের মধ্যে আমি প্রথমে বেশি না দুটো কাঁচা লঙ্কাকেই আমি ছোটো ছোটো টুকরো টুকরো করে দিয়েছি, আর দিয়েছি কালো জিরা, কেননা মাছটা কিন্তু খুব বেশি ঝাল কিন্তু শুধু লঙ্কাতে হবে না। এটার মধ্যে আরেকটা যাবে নুন হলুদ যেটা রেখেছিলাম সেটাকে একটু জল দিয়ে গুলিয়ে, খুব যেহেতু সামান্য তরকারি তাই জন্য সামান্য সব কিছুই নেওয়া। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে এটা মানে হলুদটা, হলুদের যে একটা গন্ধ হয় সেটাকে একটা কষিয়ে কষিয়ে সেটাকে নষ্ট করে দেওয়ারই একটা প্রসেস চলছে। বারবার ঢাকনা তুলে এটাকে অল্প অল্প জল দিয়ে এরকম দু তিনবার করে জল দিয়ে দিয়ে এটাকে একটা একটুখানি সুন্দর দেখতে হবে, একটু লালচে লালচেও দেখতে হবে, আবার হলুদের গন্ধটাও মজে যাবে সেই জন্য। আজকের এই ভয়েসটা আমি দিনের বেলায় দিচ্ছি, তার জন্য বাইরে থেকে অনেক নয়েজ আসছে, আপনারা কিন্তু আমাকে সেই হিসেবে করে আমার ভুল ত্রুটি বা মার্জনা করে নেবেন। আচ্ছা দেখুন এইবারে পুরোপুরি কিন্তু এটা হয়ে গেছে, এই হলুদটা পুরো মজে গেছে। এবার আমি পরিমাণ মতন একটু জল দেব। এটাতে যদি আরেকটু তেল কম দিয়ে করেন তাহলে কিন্তু বাচ্চাদের জন্য, শিশু মানে আঠেরো মাস বয়স থেকে পুরো সাত আট বছরের বাচ্চাদের জন্য কিন্তু এটা একটা আপনি কিন্তু সপ্তাহে সব সময় খাওয়া যায় না, গরমকালে এই মাছটা খাওয়া যায় না, বাদ বাকি সময় কিন্তু আপনি বাচ্চাদের জন্য এটা রাখতে পারেন। পাশাপাশি হচ্ছে বৃদ্ধ বৃদ্ধারাও কিন্তু খেতে পারে, যদিও বা আমার বাড়ির বৃদ্ধা খান না এই মাছটা, তা কী করা যাবে, কোনো দিনই খাননি উনি, ইয়াং অবস্থাতেও খাননি। যাই হোক, এটা জলটা ভালো করে ঝোলটা যখন ফুটে আসবে সেই সময় মাছ আর আলুগুলো দিয়ে আমি আরেকটু আরেকটু ফুটন অবধি অপেক্ষা করব। কেননা এই যে মাছটা যেহেতু একটু নরম টাইপেরই হয়, খুব বেশি সেদ্ধও হবে না। আর বাচ্চাদের বুড়োদের জন্য এটাও একটা সুন্দর যে একটা স্যুপ টাইপের হয়, যেটা আমি আমার ছেলে যখন ছোট ছিল তখন কিন্তু আমি প্রায় ওকে কিন্তু এরকম এটা বা টেংরির জুস এরকম কিন্তু করে দিতাম। যাই হোক, এটা হয়ে গেলে পরে এটা যে এবার মূল একটা উপাদান আছে যেটা না দিলে কিন্তু এটা ভালো হবে না। এবার এই যে এটা দিচ্ছি, এটা হচ্ছে গোলমরিচ, হাফ চামচের মতো গোলমরিচ এটার মধ্যে গেল। এবং সেটা কিন্তু একটু ফুটতে হবে, যেরকম আমরা কোনো তরকারিতে গরম মশলা দিলে পরে একটুখানি ফুটিয়ে নিই গন্ধটা ফ্লেভারটা আসার জন্য, সেরকম গোলমরিচের ঝালটা এবং ফ্লেভারটা আসার জন্য কিন্তু এটা ফুটিয়ে নেব। কিন্তু শুধুমাত্র বাচ্চাদের করা করলে পরে এই গোলমরিচটা কিন্তু তখন আরেকটু কমে যাবে, কেন গোলমরিচের একটা ঝাঁঝ কিন্তু আছে। আর কাঁচা লঙ্কা তখন গোটা দেবেন, তাহলে সব মিলিয়ে ঝালটা কম হবে এবং বাচ্চা শোনা যায় যে রক্ত হয়, সে ছোটোবেলার থেকে আর কি জানা যে জেনে এসেছি যে এটা শিং মাগুর মাছের ঝোল বাচ্চাদের জন্য অনেক পুষ্টিকর একটা খাবার। তো আজকে এটা এটাই করলাম, এটুকুই থাক। অন্যান্য ডাল তরকারি তো সবসময় দেখাই যায়, আর আর বড় ভিডিও করলে আপনাদেরও একটু দেখতে অসুবিধা হয়। যাই হোক, টাটা, বাই বাই, ভালো থাকবেন। নতুন বন্ধুরা, পুরনো বন্ধুরা সবাই মিলেমিশে থাকবো। আর আমিও সবার ভিডিও যতটা সম্ভব পারি দেখি এবং লাইক কমেন্টও করে দিয়ে আসি। আপনাদের আপনারা পাশে আছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শ্রদ্ধা সব রইল। আর আমাকে সামান্য একটা উপদেশ দেবেন। আর আমার একটা চ্যানেল, এই রান্না চ্যানেলে কি SUPARNA SAHA ROY নামেই যাবে নাকি অন্য একটা নাম দেবো, তারও সাজেস্ট করবেন। আচ্ছা, সাবস্ক্রাইব যারা করেছেন তারা ইচ্ছে করলে আপনারা শেয়ার করতে পারেন, আর যারা এখনও পর্যন্ত করেননি তারা একটু করে দেবেন। Tata, bye bye.